হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমরা অনেকেই দেখি যে অন্যজনের একটা ফোনে Ringtone, মানে অনেক সুন্দর সুন্দর Ringtone দেখা যায়, কিন্তু অনেকেই কিন্তু পারে না যে এই রিংটোনগুলো তারা কোথায় থেকে পায়। মানে অনেকেই কিন্তু ইউটিউবে পাওয়া যায়, ইউটিউবে অনেক ভালো ভালো Ringtone আছে। তো আমি আপনাদের মাঝে আজকে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করব। এটাতে আপনি অসংখ্য মানে হাজার হাজার কিন্তু Ringtone এখানে পেয়ে যাবেন। আপনারা চাইলে এখান থেকে কিন্তু আপনাদের যেটা ভালো লাগে সেটা কিন্তু আপনাদের সিমে সেট করতে পারেন। তো এটাই আপনাদের আজকে দেখাবো। তো বেশি কথা বলবো না, আমরা চলে যাব মূল ভিডিওতে। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এর জন্য কী করবেন, এর জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন, এর জন্য কী করবেন, আপনাদের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে, তো ওই প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবেন। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর উপরে সার্চ বারে লিখবেন DEEZE, DEEZE, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি এটা সার্চ করলাম। সার্চ করার পরে এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন পাবেন, অনেকগুলো। এই যে এরকম যে লোগো দেখতে পাচ্ছেন, এই লোগো যেটা দেখতে পারেন এটাই আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি আর নতুন করে ডাউনলোড করতেছি না, আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। তো আপনারা ওপেনে ক্লিক করে দেবেন। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। তো ওপেনে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা যখন ফার্স্ট টাইম ডাউনলোড করবেন, ওই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, কয়েক জায়গায় অ্যালাউ যেতে পারে। তো আপনারা কী করুন, ওগুলো অ্যালাউ করে দেবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর নিচে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলা কিন্তু Ringtone. এর নিচে যদি চান আরও যেতেই থাকবে, অনেকগুলা Ringtone আছে। তো আপনারা যদি চান যে এগুলো একটা পছন্দ হলো না, সেহেতু কিন্তু আপনারা যে এইখানে দাঁড়ান, এইখানে ছাড়াও কিন্তু এই যে উপরে যে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সবগুলা Ringtone. মানে আপনারা যদি চান যে আমরা গিটারের Ringtone সেট করব, তো এই গিটারে এখানে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এগুলো সম্পূর্ণ গিটারের Ringtone পাবেন। তো আমি এখন প্লে করে দেখাচ্ছি না, আমার কপিরাইট ধরতে পারে, তো এর জন্য প্লে করে দেখাচ্ছি না। তো আপনারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন। আর আপনারা সব থেকে ভালো Ringtone কোথায় পাবেন, সেটা হলো যে এখানে যে দেখতে পাচ্ছেন ভাইরাল। তো এখন ভাইরালে ক্লিক করে দিলে এগুলো কিন্তু আপনার এই রিংটোনগুলো কিন্তু অনেক ভালো, ঠিক আছে। আপনারা চাইলে এগুলা কিন্তু সেট করতে পারেন। আর এইগুলা যে দেখতে পাচ্ছেন মানে টুপির মতো, এগুলা হইতেছে মানে এগুলা যদি আপনারা ডাউনলোড করতে চান বা সেট করতে চান তাহলে কিন্তু আপনাদের কিছু পেইড করতে হবে। তো এখানে অসংখ্য Ringtone আছে, তো আমরা পেইডগুলা দেখবো না, ঠিক আছে। তো পেইড ছাড়া যেগুলা, এগুলা কিন্তু এমনি দেখতেই পারবেন, আর পেইড যেগুলো ওগুলা এখানে দেখলেই বুঝতে পারবেন। তো এই রিংটোনগুলো কীভাবে সেট করবেন, এখানে যে লাভ অপশন দেখতে পাচ্ছেন সাইডে, লাভ অপশনে ক্লিক করে দেবেন। তো লাভ অপশনে ক্লিক করে দেওয়ার পর এর নিচে যে দেখতে পাচ্ছেন কলের মতো একটা অপশন, এখানে ক্লিক করে দেবেন। তো আমি কলের মতো এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো ইন্টারফেস দেখতে পারবেন। তো উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড, ঠিক আছে। তো এটা যদি ডাউনলোড করেন তাহলে কিন্তু আপনাদের এই রিংটোনটি ডাউনলোড হয়ে যাবে। আর সবার নিচে যে দেখতে পাচ্ছেন কি গা।
নিচেরটা যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের ওইটা কিন্তু সেট হয়ে যাবে, মানে আপনাদের সিমে কিন্তু সেট হয়ে যাবে। তো আবার ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দেওয়ার পর এখানে সেট কন্ট্যাক্ট Ringtone, মানে আপনি কোন নাম্বারে এই Ringtone টি সেট করতে চাচ্ছেন ওটাও কিন্তু আপনারা পারবেন, ঠিক আছে। তো এটাই হইতেছে মূল ভিডিও। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।